হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আমি এখন আছি Cox's Bazar কলাতলি বিচে। তো এখানে আসছি মাছ খেতে, মাছ ভাজা খেতে। তো এখানে আমি দুইটা মাছ নিয়েছি, একটা হচ্ছে লবস্টার আর একটা হচ্ছে কাঁকড়া। কাঁকড়াটা ছিল পুরুষ কাঁকড়া। লবস্টার সাইজটা মোটামুটি ভালোই ছিল। অনেক দামাদামির পরে আসলে চারশো টাকায় ফিক্সড করলাম, একদম ওরা ফ্রাই করে দিবে। আর এখানে নতুন যারা আসবেন অবশ্যই দামাদামি করে নেবেন। এখানে মাছের দাম অনেক বেশি চায় ওরা। যে মাছের দাম একশো টাকা সেটা পাঁচশো টাকার বেশি দাম চায়। তো ভালো মতো দামাদামি করে নেবেন, না হলে অবশ্যই ঠকতে হবে। আর যারা বাজেট করি তাদের ক্ষেত্রে তো এটা অনেকভাবেই প্রযোজ্য দামাদামি করাটা। আমার ছোট্ট এই ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ সবাইকে।